আমরা প্রতিদিন দেখি পূর্ব দিগন্তে সূর্যের আলো প্রথম আলোকিত হয়। এই নিয়ম, এই চিরন্তন চক্র কোটি কোটি বছর ধরে একই। এটি আমাদের জীবনের ভিত্তি। যদি একদিন হঠাৎ সেই চিরন্তন সত্য উল্টে যায়, যদি মহাবিশ্বের এই নিয়ম হঠাৎ থমকে দাঁড়ায়, কি হবে তখন? যখন আপনার ঘুম ভাঙবে আর আপনি দেখবেন আলো আসছে পশ্চিম দিক থেকে। এই প্রশ্ন কোনো কল্পকাহিনী নয়, এটি আমাদের কাল্পনিক চলচ্চিত্রের দৃশ্যও নয়। এটি হলো সেই মুহূর্ত যখন পৃথিবীর বুকে সময়ের চাকা থেমে যাবে। এটি হলো সেই চূড়ান্ত নিদর্শন যার পরে তওবার দরজা চিরতর বন্ধ হবে। সেই ভয়ঙ্কর দিনের কথা, সূর্য পশ্চিম দিক থেকে উদয় হওয়ার দিন। সম্মানিত দর্শক, আমরা জীবনকে একই রকম দেখে অভ্যস্ত। জন্ম, কাজ, মৃত্যু। প্রতিটি ধর্মের মতোই ইসলামেও রয়েছে জীবনের শেষ পরিণতি এবং বিচার দিনের ধারণা। ইসলামী আকীদা অনুযায়ী পৃথিবী ধ্বংসের পূর্বে আল্লাহ তাআলা কিছু মহান নিদর্শন প্রকাশ করবেন। এগুলো এমন নিদর্শন যা অস্বীকার করার কোনো উপায় থাকবে না। এর মধ্যে দশটি বড় নিদর্শন আলামতে কিয়ামতে কুবরা সম্পর্কে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট বর্ণনা করেছেন। এই নিদর্শনগুলো একে অপরের পিছু পিছু আসতে থাকবে, ঠিক যেন একটি মুক্তোর মালা ছিঁড়ে গেলে সেই মুক্তোর মালাগুলো একের পর এক নিচে পড়ে যায়। এই নিদর্শনগুলোর মধ্যে যে ঘটনাটি সবচেয়ে বেশি আতঙ্ক ও বিভীষিকা সৃষ্টি করবে তা হলো পশ্চিম দিক থেকে সূর্যের উদয় হওয়া। এটি কেবল একটি মহাজাগতিক পরিবর্তন নয়, এটি মানবতার জন্য আল্লাহর কাছ থেকে একটি চূড়ান্ত বার্তা। কেন এই ঘটনা এত গুরুত্বপূর্ণ? কারণ এই দিনের পর মানুষের জন্য তওবার সময়সীমা শেষ হয়ে যাবে। সেই দিনের আগমনের পূর্বেই বিশ্বাসীদের প্রস্তুতি নেওয়া আবশ্যক। কিয়ামতের ছোট ছোট নিদর্শনগুলোর মধ্যে যখন একের পর এক প্রকাশিত হতে শুরু করবে, যখন সমাজে অন্যায়, অশ্লীলতা, আমানতের খেয়ানত বৃদ্ধি পাবে, তখন যখন সময় দ্রুত গতিতে চলা শুরু করবে, মানুষজন দুনিয়ার মোহে অন্ধ হয়ে যাবে, ঠিক তখনই নিকটবর্তী হবে সেই মহান সতর্কবাণী। ইমাম মুসলিম তার সহিহ গ্রন্থে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততদিন কিয়ামত হবে না যতদিন না দশটি নিদর্শন দেখতে পাওয়া যাবে। এর মধ্যে ধোঁয়া, দাজ্জাল, দাব্বাতুল আরদ, পশ্চিম দিক থেকে সূর্যের উদয়, ঈসা ইবনে মারিয়ামের অবতরণ এবং ইয়াজুজ ও মাজুজ, তিনটি ভূমিধস, একটি পূর্বে, একটি পশ্চিমে এবং একটি আরব উপদ্বীপে। সর্বশেষ হল ইয়েমেন থেকে উত্থিত একটি আগুন যা মানুষকে হাসরের ময়দানের দিকে তাড়িয়ে নিয়ে যাবে। এই দশটি নিদর্শনের মধ্যে পশ্চিম দিক থেকে সূর্যের উদয় এমন এক রহস্যময় ঘটনা যা মহাবিশ্বের কাঠামোকেই চ্যালেঞ্জ জানাবে। এটি স্বাভাবিক নয়, এটি প্রকৃতির নিয়ম বিরুদ্ধ। এটি হবে সরাসরি আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক চূড়ান্ত হুঁশিয়ারি। পৃথিবী জুড়ে মানুষের হৃদয়ে এক নতুন আতঙ্ক প্রবেশ করবে। মানুষের জীবন এক বিশাল সুযোগ, এই সুযোগ হলো তওবার। আল্লাহ তাআলা মানুষকে বারবার সুযোগ দেন ফিরে আসার। পাপ করার পর।
তারপর পশ্চিম দিকে এক আলোর ছটা দেখা যাবে, যা ক্রমশ তীব্র হবে। প্রথম দিকে সবাই বিভ্রান্ত হবে, এটি কি কোনো প্রাকৃতিক দুর্যোগ, কোনো উল্কাপিণ্ড? কিন্তু ধীরে ধীরে সে আলো বাড়তে থাকবে, আর কিছুক্ষণের মধ্যেই স্পষ্ট হবে পশ্চিম দিক থেকে সূর্য উদয় হচ্ছে। এটি একটি ধীর প্রক্রিয়া হতে পারে অথবা খুব দ্রুত হতে পারে, কিন্তু নিশ্চিতভাবেই এটি হবে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর ও ভয়াবহ মুহূর্ত। হাদিসে বর্ণনা এসেছে, এই পশ্চিম দিক থেকে সূর্যোদয়ের পরে সূর্য আবার স্বাভাবিক গতিপথে ফিরে যাবে। এটি বেশি দিন স্থায়ী হবে না, তবে এই একবার সূর্যোদয়ের জন্য সূর্যোদয়ই যথেষ্ট হবে পৃথিবীর সমস্ত বিবেককে নাড়িয়ে দেওয়ার জন্য। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। পৃথিবীতে তখন দুই ধরনের মানুষ থাকবে, যারা আগেই ঈমান এনেছে এবং যারা অনুতপ্ত হয়েও কোনো লাভ করতে পারছে না। এই ঘটনার পর পৃথিবী কি স্বাভাবিক হয়ে যাবে? না, এই ঘটনাটি হবে কিয়ামতের সবচেয়ে বড় নিদর্শনগুলোর মধ্যে প্রথম সারির অন্যতম। এরপরেই পৃথিবীতে অন্য বড় বড় ঘটনাগুলো দ্রুত ঘটতে থাকবে। মানুষের ঈমান যাচাইয়ের আর কোনো সুযোগই থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পশ্চিম দিক থেকে সূর্যোদয়ের পরেই দাব্বাতুল আরদ বেরিয়ে আসবে। এটি মানুষের সঙ্গে কথা বলবে, এটি পৃথিবীতে ঘুরে বেড়াবে এবং দুটি কাজ করবে। অবিশ্বাসীদের কপালে একটি চিহ্ন দিবে যা প্রমাণ করবে যে সে কাফির, আর বিশ্বাসীদের কপালে মুমিন হিসেবে একটি চিহ্ন এঁকে দিবে। দাব্বাতুল আরদের আবির্ভাব নিশ্চিত করবে যে তওবার দরজা চিরতরে বন্ধ, মানুষ আর শেষ পরিচয় নিয়ে বেঁচে থাকবে। তখন আর কেউ চাইলেও ঈমান আনতে পারবে না। অবিশ্বাসীদের জন্য কোনো পথ থাকবে না। পৃথিবীর জীবনের সমস্ত পরীক্ষা তখন সমাপ্ত ঘোষণা করা হবে। এরপর ঈসা আলাইহিস সালামের মৃত্যু হবে, ইয়াজুজ ও মাজুজ ধ্বংস হবে, সর্বশেষে সেই আগুনের আবির্ভাব হবে যা মানুষকে হাসরের ময়দানের দিকে তাড়িয়ে নিয়ে যাবে। সেই দিনের অনুশোচনা, সেই দিনের কান্না, সেই কান্না যা কবুল হবে না। তাদের ঈমান এখন আর অদৃশ্য বিশ্বাস নয়, বরং চোখের সামনে দেখা এক ভয়ঙ্কর বাস্তবতা। তাদের তওবা কবুল হবে না, তাদের সিজদা ফিরিয়ে দেওয়া হবে, কারণ আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষার সময়সীমা শেষ, দরজা বন্ধ। পশ্চিম দিক থেকে উদিত হওয়া সূর্য যেন এক বিশাল তারা যা চিরতরে তওবার পথ বন্ধ করে দিয়েছে। এটি কেবল একটি প্রাকৃতিক ঘটনা নয়, এটি একটি আধ্যাত্মিক ভূমিকম্প। পৃথিবীতে তখন কোনো কাফির থাকবে না যে ঈমান আনতে চাইবে না।
এক ভয়ঙ্কর দিনের গল্প আমাদের শেখায় যে সময় সীমিত, সময় ক্ষণস্থায়ী। আল্লাহ তাআলার দেওয়া সুযোগ ভালোভাবে ব্যবহার করতে হবে এবং এই পৃথিবীর জীবনকে খুবই সুন্দরভাবে পরিচালনা করতে হবে। যখন কোনো নিদর্শন অপ্রকাশিত, তখন অদৃশ্যে বিশ্বাস স্থাপন করে তওবা করতে হবে। পশ্চিম দিক থেকে সূর্যের উদয় আমাদের স্মরণ করিয়ে দেয়, তাওবা হলো একটি তাড়াতাড়ি করার কাজ। আমরা যেন প্রতিদিনের জীবনে আল্লাহর নির্দেশন মেনে চলি, নামাজ, রোজা, সৎকর্ম সব যেন আমরা আজকেই করি, কালকের জন্য ফেলে রাখা উচিত না, কারণ আমাদের কারোই জানা নেই কখন সেই চূড়ান্ত সময় এসে পড়বে।